আওয়ামী লীগের ঠান্ডা করতে হলে bnp র দরকার।
নতুন প্রজন্ম হিসাবে মনে করেন আমি এটাই বলবো যে একবার jamat কে সুযোগ দেওয়া উচিত।
ইউনূস সরকার আরো 3-4 বছর থাকলে আরো ভালো হবে দেশের জন্য।
কারণ কোন সরকার যদি আপনার না আসে তাহলে দেশটা ভাই এইভাবে চলতে পারে না।
সবকিছুর দাম কমায় দিয়ে আমাকে শান্তি মতো রাখতে পারবে, খাওয়াইতে পারবে, আমরা সেরকম একটা সরকার চাই। আমি ভ্যান গাড়ি চালাই, মনে করেন আমরা শ্রমজীবী মানুষ, কর্ম করে ভাত খাই ভাই। আগে যে টাকা ইনকাম করতাম সে টাকা, যে টাকা খরচ করতাম সে টাকা এখন আমরা ইনকামও করতে পারি না। তেলের দাম, পেঁয়াজের দাম, আলুর দাম, সবজির দাম, চাউলের দাম, সবকিছুর দাম বাড়তি। আমরা কিভাবে চলবো গরিব মানুষ? আমাদের তো চলার মতো কোনো রাস্তা নাই, ঠিক আছে। মনে করেন 5 দিন পরে মনে করেন একদিন কাজ করি, 2 দিন কাজ করি, কাজের পরিস্থিতি অনেক খারাপ, হ্যাঁ, দেশের পরিস্থিতি অনেক খারাপ। আমরা কিভাবে কি করবো? আমরা তো সরকার থেকে কিছু পাই না, আর সরকার আমাদেরকে কিছু দেয় না, হ্যাঁ, আর সরকারের কাছ থেকে আমরা পাইলেও আমরা মনে করেন আমাদেরকে দেয় না, বড় বড় আমলারা খায় ফেলায়। তাহলে আমরা কি করে ভাত খাবো? আমরা তো খুব কষ্টে দিন কাটাইতেছি। শেখ হাসিনা সরকার যখন ছিল তখন টুকটাক কাজ করে ভাত খেতে পারছি, কিন্তু এখন তো মনে করেন তাও পারি না, এমন পরিস্থিতি। কিন্তু সে থাকতেও, শেখ হাসিনা সরকার থাকতেও মনে করেন আমাদের অনেক কষ্ট হয়েছে, সবকিছুর দাম বাড়তেছিল, ঠিক আছে। তা আমরা এরকম সরকার আমাকে দরকার নাই যে আমাকে সবকিছুর দাম কমাই দিয়ে আমাকে শান্তি মতো রাখতে পারবে, খাওয়াইতে পারবে। আমরা সেরকম একটা সরকার চাই, সেরকম একজন মানুষ চাই। বাংলাদেশের ভিতরে সেরকম একজন মানুষ আসুক, এটাই আল্লাহর কাছে দোয়া করি।
সাধারণ মানুষ বলে যে আমরা শেখ হাসিনার সময় ভালো ছিলাম।
এটা মনে করেন অনেকে বলতে পারে, কারণ হলো যার যার ব্যক্তিগত থেকে থেকে মনে করেন বলতে পারে, কিন্তু আমি দেখছি যে আমার দৃষ্টিতে মনে করেন তার আমলেও মনে করেন আমরা খুব কষ্টে দিন কাটাইছি, হ্যাঁ, এমনকি ইউনূস সাহেব আসছে, তার আমলেও আমরা কষ্টের দিন কাটাইতেছি। তাহলে আমরা কিভাবে বলবো যে সে ভালো ছিল? হ্যাঁ, তার আমলে আমরা জিম্মি ছিলাম, কোনো কথা বলতে পারিনি, হ্যাঁ, কিছু সাধারণ মানুষ হিসাবে একজন কথা বলতে গেলে একজনের গায়ে হাত দিয়ে বইছে, হ্যাঁ, গরিব মানুষ ভ্যান চালায় ভাত খাই, ঠিক আছে, আয়াটা থাবড় দেওয়া বলছে, কিছু বলতে পারিনি। কিন্তু এখন ওটা বলতে পারি না, কিন্তু এখন মনে করেন সেটা থেকে উন্মুক্ত হয়েছি, কিন্তু এখন কেউ গায়ে হাত দিতে পারে না, হ্যাঁ। কিন্তু মনে করেন পণ্যের জিনিসের যে দামগুলো আছে, এই দামগুলো কমায় দেখ, আমরা শান্তি মতন চইলা চারটা ডাল ভাত নিয়ে বাবা মা নিয়ে মনে করেন ছেলে সন্তান নিয়ে যেন চারটা ডাল ভাত খেতে পারি। আমার সংসারে 7 জন মানুষ খাওয়ান না, আমি একলা রুজি করেন না, হ্যাঁ, তাহলে আমি মনে করেন কি করবো? এই মুহূর্তে একটা নির্বাচন হলে মনে করেন স্বাভাবিকভাবে একটা নির্বাচন হলে যে দল সরকার গঠন করবে সেই দল মনে করেন দেশ ভালোভাবে চালাবে, এটাই আশা করি। যেই সরকার আমাদের জন্য কাজ করবে সেই সরকারই আসুক, আমরা সেটাই দোয়া করি। সে bnp হোক, jamat হোক, awami league হোক, ঠিক আছে, যে আসবে আমাদের জন্য কাজ করবে, আমরা তারই আমরা চাই, এছাড়া আর আমাদের বলার কিছু নাই। নতুন প্রজন্ম হিসাবে মনে করেন আমি এটাই বলবো যে একবার jamat কে সুযোগ দেওয়া উচিত। কেননা jamat কে সুযোগ দেওয়া উচিত হলো এই কারণে, মনে করেন আমরা আওয়ামী লীগও দেখেছি, bnp ও দেখেছি, কিন্তু এখন jamat রে দেখার বাকি আছে। jamat কে একটু দেখি না সে আমাদের জন্য কি করে।
আমরা দেখতে চাই যে তারা আমাদের জন্য অনেক আশা দেয়, আমাদেরকে অনেক কথা বলে, দেখি তারা যদি আমাদের জন্য ভালো কিছু করে তাহলে আশা করি ইনশাল্লাহ ভালো হবে।
এই awami league সরকার ক্ষমতা এসে আমার 2 টাকার অনুদান দেয় নাই, কোনোদিন দেয় নাই, আমার উপজেলায় দেয় নাই, আমার ইউনিয়নে দেয় নাই। এই মুহূর্তে bnp সরকার ক্ষমতা আসার দরকার। awami লীগের ঠান্ডা করতে হলে bnp র দরকার। এই যত চোর সন্ত্রাস বদমাশ এই awami লীগের মধ্যে। awami league সরকার ক্ষমতা আসার পরে 10 প্রকারের নেশা জাতীয় জিনিস বাংলাদেশে ঢুকাইছে, ঢুকাই এই দেশের মুসলমানের নিঃস্ব করে ফেলাইছে। এদেশে এমন অভাব টাইনে নিয়েছে। এই awami league ঠান্ডা করতে হলে এই মুহূর্তে bnp সরকারের দরকার। জ্বালাও পোড়াও যত যা অঘটন ঘটাইছে সব কিছু awami league. দেখেন যাত্রাবাড়ি ছাত্রলীগের নেতা কয় মিনিটে কয়টার সময় আগুন দিয়েছে ছাত্রলীগের নেতা, এগুলা ভিডিও করা আছে। এই কেসে মির্জা ফখরুলকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে। এই যত বাংলাদেশে জ্বালাও পোড়াও সবকিছু awami লীগের নেতা কর্মীরা করছে, করে jamat bnp ফাঁসিয়ে দিয়েছে। এটা একটা ইসলামী দেশ, ভালো ভালো হুজুরের ধরে নিয়ে যায় মনে করেন ক্রস ফায়ারে মারছে। কিছু গোষ্ঠী টাকা দিয়ে দিয়ে এই লোকগুলি ক্রস ফায়ারে মারাইছে, ভালো ভালো মাদ্রাসা ছাত্র নিয়ে যায় ক্রস ফায়ারে মারাইছে, ভালো ভালো bnp র নেতাকর্মী নিয়ে যায় মারাইছে। এই awami league এত জঘন্য জঘন্য কাম করছে, মাজারের খিচুড়ি ডেক ভরে নিয়ে যায় বিক্রি করছে, খাইছে, অথচ কাঙ্গালি গরিবগুলো দেয়নি। এই যত রিলিফগুলি চুরি করে বিক্রি করছে, কোনো গরিব মানুষকে দেয় নাই।
আমার চেয়ে বেশি জানে, দেশের জনগণ অনেক কিছু দেখছে, ঠিক আছে, পিছে অনেক দলে আসছে, কে কি কতটুকু করছে এটা জনগণ দেখছে। তো আমি মনে করি bnp যদি দেশের জন্য ভালো কিছু করে থাকে অবশ্যই মানুষ bnp কি চাইবে। আমি মনে করি দেশের জন্য খুবই ভালো হবে, দেশের অবস্থা পরিবর্তন হবে, দ্রব্যমূল্যের দাম কমবে, সাধারণ জনগণ ভালোভাবে চলতে পারবে। আমি এতটুকু মনে করি যে bnp র জন্য, মানে bnp আসলে এখন দেশের জনগণের জন্য খুবই ভালো হয়। বিগত 16 বছর 17 বছর awami league কতটুকু করছে, দেশের পরিস্থিতি আগের মতনই আছে, কোনোটাই চেঞ্জ হয় নাই। এই বাংলাদেশের অবস্থা আরো উন্নত থাকার কথা। আমি বিদেশ করেছি, বিদেশ দেখেছি, তো দুবাই সংযুক্ত আরব আমিরাত আমাদের সাথেই স্বাধীন হয়েছিল। আজকে তাদের অবস্থান দেখেন আর বাংলাদেশের অবস্থান দেখেন কোন পর্যায়ে আছে। অবৈধ হাসিনা সরকার যদি দেশের জন্য কিছুটা করতো তাহলে দেশ অনেকটাই পরিবর্তন হতো।
আমার মনে হয় bnp সরকার এখন আসলে দেশের হাল ধরলে দেশটা ভালো চলবে, কারণ এখন একটা গভর্নমেন্ট দরকার। কারণ গভর্নমেন্ট যদি না আসে এই দেশের প্রশাসনও ঠিক হবে না। কিন্তু দেখেন প্রশাসনও কিন্তু অ্যাকশন নিতে পারতেছে না বা নেয় না, একটা কাজে বলে তারা ওই রকমের নেয় না। আমার মনে হয় অতি শীঘ্রে নির্বাচন দিয়ে একটা গভর্নমেন্টের কাছে ক্ষমতাটা হস্তান্তর করা দরকার, তাহলে এই যে সিন্ডিকেটগুলো থাকবে না। আগামী দিনে যে রাজনীতিটা হয়েছে bnp র, আশা করি এখন গভর্নমেন্ট আসলে এই রাজনীতি হতে দেবে না ইনশাল্লাহ। আমার মনে হয় যে bnp গভর্নমেন্ট আসলে দেশটা আপাতত ভালো চলবে, কারণ কোনো সরকার যদি আপনার না আসে তাহলে দেশটা ভাই এইভাবে চলতে পারে না। আপনি একটু খেয়াল করেন, কিন্তু থানা বা প্রশাসন অনেক কিছু করতে পারতেছে না ভাই, অনেক কিছু হচ্ছে না। কিন্তু নির্বাচন হলে আমি আশা করি দেশ শান্তি ফিরে আসবে।